হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি আমার অ্যানিভার্সারি ব্লগটা শেয়ার করব। সো অ্যানিভার্সারিতে যদিও আমরা তেমন আহামরি কিছু করিনি, তবে সিম্পলের ভিতর একটা মজার বিষয়টা শেয়ার করতে যাচ্ছি। কারণ আমাদের আসলে দেখতে দেখতে আটতম বিবাহ বার্ষিকী হচ্ছে আজকে। আর সাইফার পাপা মূলত আজকে অফিস থেকে আসার সময় অফিস শেষ করে উনি আবার অন্যদিকে গিয়ে তারপর আমার জন্য এই ফ্লাওয়ার বুকেটা নিয়ে এসেছে অ্যান্ড কেকটা নিয়ে আসলো। যদি আমাদের এটা আসলে সেলিব্রেট করার প্ল্যানিং থাকতো আগে থেকে, তাহলে অবশ্যই কেকটা আমি বাসা থেকে বাসায় নিজে থেকেই বানিয়ে নিতাম। যেহেতু এটা আমার জন্য একটা সারপ্রাইজ ছিল, এই জন্য মূলত আমি অনেক অনেক হ্যাপি। কারণ আট বছর হয়ে যাওয়ার পরও আসলে কে এভাবে ওয়াইফকে সারপ্রাইজ দেয়, আমি আসলে এরকম মানুষ দেখিনি, খুবই কম দেখেছি। তবে আমার কাছে এটা অনেক বড় ব্যাপার ছিল অ্যান্ড আমি অনেক হ্যাপি ফিল করছিলাম এইটা নিয়ে যে সাইফার পাপা আমাদের অ্যানিভার্সারিটা মনে রেখেছে, কারণ এটা আমার মনে ছিল অ্যান্ড আমি সেটা আমার ভিতরেই হাইড রেখেছিলাম, সাইফার পাপার সাথে শেয়ার করিনি। ওনারও যেহেতু মনে ছিল, এই জিনিসটা ভেবেই অনেক হ্যাপি ফিল হচ্ছিল। যাই হোক, বুকেটা অনেক সুন্দর ছিল, ফ্লাওয়ার বুকেটা, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর যে কেকটা দেখতে পাচ্ছ ওখানে লেখাই আছে এইট অ্যানিভার্সারি, এম হচ্ছে সাইফার পাপার নাম আর এ হচ্ছে আমার নাম। যাই হোক, তো টোটালি সব কিছু মিলিয়ে আমার কাছে এই জিনিসটা অনেক হ্যাপি মোমেন্ট ছিল, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি এ টু জেড ব্লগে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। এরপর রাতে যখন রান্নাবান্না করতে যাব, ওই টাইমে আমাকে আমার শাশুড়ি আম্মু ফোন দিল। ফোন দিয়ে বলল যে আমার জন্য বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছে। যদিও রাতের বেলা আমি অবশ্য একটু কম খাই, মানে খাওয়া দাওয়া করলেও একটু পরিমাণে কম খাই, তারপরেও ভেবেছিলাম আজকে স্পেশাল কিছু করব। যদিও আমি করলে বিরিয়ানি করতাম, আর কি আর স্পেশাল করবো, আর যে গরম পড়েছে তার মধ্যে যেহেতু আম্মু আমার জন্য বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে আর অনেক বড় একটা প্লেটে পাঠিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। সো এইটা আমার জন্য হিউজ অ্যামাউন্ট ছিল। অ্যান্ড আমি খাওয়া দাওয়া করার পর হচ্ছে পেট ঠান্ডা করার জন্য আমার আবার মোজোটা লাগে, যে কোনো সফট ড্রিঙ্কস আমার একটু হলেও লাগবে, এটা হচ্ছে আমার রেগুলার ব্যাপার স্যাপার আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি হচ্ছে এখন মোজো খেয়ে নিচ্ছি, কারণ এখন যেহেতু অনেক গরম, গরম ছাড়াও আমি যদি শীতকালেও একটু মানে হেভি ফুড খাওয়া হয় আমার এই জিনিসটা লাগে। এরপর হচ্ছে আমরা রাতের বেলা যখন ঠিক রাত বারোটা বাজে তখন আসলে কেকটা কাটবো, কারণ এই কেকটা আনা হয়েছিল একুশে এপ্রিল আর আমার অ্যানিভার্সারি ছিল বাইশে এপ্রিল। এই জন্য একুশে এপ্রিলের যখন বা রাত বারোটা বেজে পাঁচ মিনিট, ঠিক সেই মুহূর্তে হচ্ছে বাইশে এপ্রিল হয়ে গেছে, আর ওই সময় হচ্ছে আমরা কেকটা কাটছি আর কি, মানে একদম পারফেক্ট টাইমে। তো এখন সাইফার পাপা, আমি অ্যান্ড সাইফা আমরা বারোটা পর্যন্ত জেগেছিলাম। আর সাইফা তো এমনিতেও লেটে ঘুমায়, এই জন্য মূলত ওকে নিয়ে এখন আমরা কেকটা কাটছি।
সো আমার কেকটা কেমন লাগলো তোমরা কিন্তু একটু জানাবে, যেহেতু এটা আমার জন্য গিফট ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, সারপ্রাইজ গিফট বলে কথা। আর শুধুই যে আজকেই পেলাম এমনটা কিন্তু না, এই আট বছরে প্রতিটা অ্যানিভার্সারিতেই সাইফার পাপা চেষ্টা করেছে আমাকে ছোট্ট কিছু হলেও আর কি হ্যাপিনেস দেওয়ার। তো এই ছোট ছোট হ্যাপিনেসগুলো আসলে আমাদের লাইফের অনেক বড় কিছু, আমার কাছে তো এগুলোর অনেক মূল্য। জানি না এটা তোমরা কে কিভাবে দেখো। তো সাইফার পাপা, আমি অ্যান্ড সাইফা মিলে এখন কেকটা কাটছি। তো তোমরা আবার এইটাকে সেলিব্রেশন মনে করো না, যেহেতু অ্যাজ এ মুসলিম আমাদের বার্থডে তারপর হচ্ছে অ্যানিভার্সারি এগুলা সেলিব্রেট করা ঠিক না। আসলে কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো ছাড়া আসলে লাইফটা তোমাদের কাছে একদমই একঘেয়েমি চলে আসবে। তো খুব বড়োভাবে সেলিব্রেট না করলেও বা কোনো ধরনের অনুষ্ঠান না করলেও বাসায় ঘরোয়াভাবে মেয়েকে বা হাজব্যান্ডকে নিয়ে এরকম একটা কেক কেটে খাওয়াই যায়, এটা কিন্তু খুব আহামরি বিষয় না। আবার তোমরা কেউ ভেবো না আমি জিনিসটাকে প্রমোট করছি, কারণ আমি এইভাবেই আসলে লাইফে অনেক হ্যাপি থাকি অ্যান্ড হ্যাপি ফিল করি। সো এই জিনিসটাই আমার লাইফের হ্যাপিনেসটা তোমাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, যে যদি কোনো ছেলে মানুষ দেখে থাকো অবশ্যই ওয়াইফকে এভাবে সারপ্রাইজ দিতে পারো, কারণ প্রতিটা মেয়ে কিন্তু এই ছোটো ছোটো সারপ্রাইজগুলো অনেক পছন্দ করে। তো এরপর সাইফার পাপা মূলত আমাকে কি গিফট দিবে কি গিফট দিবে এটা ভেবে পাচ্ছিল না। উনি যেহেতু বললাম অফিস শেষ করে বাসায় চলে এসেছিল, তো উনি আমাকে একটা অ্যামাউন্ট দিয়ে বলেছিল যে তুমি তোমার পছন্দ মতো কিছু একটা নিয়ে নিও। তো এরপর মূলত আমি আমার ফ্রেন্ডকে নিয়ে তারপর শপিংয়ে গেলাম। আমি আর আমার ফ্রেন্ড আমরা দুইজনেই কিন্তু এই যে সেটটা নিয়েছি। তো আমি হচ্ছে যেহেতু আমাকে একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছিল সেটার ভেতরে আমি এই সেটটা নিয়ে নিয়েছি। অ্যান্ড সেই সাথে আরও কিছু এক্সট্রা কেনাকাটা করব, আমার কিছু শুজ দরকার ছিল, কারণ আমি ঈদের পর থেকে আর জিম জয়েন করিনি, তো জিমে যাওয়ার জন্য আমার কিছু শুজ লাগবে, সেগুলো নিয়ে নিয়েছি। এরপর গরমে আমরা হচ্ছে একটু লাচ্ছি খেয়ে নিচ্ছি। এরপর মূলত ম্যাঙ্গো জুস খেয়েছি, তারপর আরও কিছু খাওয়া দাওয়া করেছি টুকটাক, সেগুলো আর ভিডিও করা হয়নি কারণ যেহেতু এত গরম, কত তাড়াতাড়ি বাসায় যাওয়া যায় সেটাই ছিল আমাদের মেইন গোল। অ্যান্ড আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি এখন আমার শুজগুলোকে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে শুজগুলো দেখতে পাচ্ছ এগুলো অনেক কিউট ছিল অ্যান্ড অনেক সুন্দর ছিল দেখতে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমার আসলে যে বাজেটের ভেতর আমি শুজটা নিতে চাচ্ছিলাম, এক বাজেটে আসলে মানে বলে না যে একটা কিনতে গিয়ে দুইটা কেনা হয়ে গেছে, ঠিক ব্যাপারটা ওই রকম ছিল। কারণ দুইটা দুই রকম সুন্দর অ্যান্ড দুইটা কালারও ভিন্ন, ডিজাইনও ভিন্ন, সব কিছু। অ্যান্ড আমার পায়ের মাপে আমি যেহেতু দুইটা পেয়েছি আর অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি, এই জন্য মূলত নিয়ে আসা। কারণ যারা এগুলো রেগুলার ইউজ করো তারা তো জানোই যে এটা কতটা কমফোর্টেবল। অফ সিজন হওয়াতেই মূলত আমি একটু রিজনেবলে পেয়েছি, আর কত পেয়েছি সেটা অবশ্য এখন আমি বলছি না। তোমাদের যদি কারো ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি সেখানেই তোমাদেরকে প্রাইসটা বলে দিব। কারণ আমি যে বললাম একটার বাজেটে আমি দুইটা কিনেছি, এই জন্য এটা আমার কাছে অনেক মজার একটা বিষয় ছিল, that's why তোমাদের সাথে শেয়ার করা। আবার তোমরা ভাবতে পারো যে আমি কম প্রাইসে যেহেতু এগুলো নিয়েছি হয়তো এগুলো ভালো হবে না বা কোয়ালিটি কেমন হবে, এই জন্য আমি একটু জুম করে তোমাদেরকে কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো আসলে খুব যে ভালো কোয়ালিটির সেটা আমি বলছি না, বাট প্রাইস অনুযায়ী রেগুলার ইউজের জন্য বা জিম করার জন্য আমার কাছে মনে হয় যে মোটামুটি ভালো আর কি। যখন সন্ধ্যাবেলা যখন সাইফার পাপা বাসায় আসলো, তো এসে আমাকে বলছিল যে কিছু রান্নাবান্না করার দরকার নাই, যদিও অলরেডি আমি তখন রান্নাবান্না স্টার্ট করে দিয়েছিলাম। তো উনি আমাকে বললো কিছুই করতে হবে না রাতে, আমি হচ্ছে খাবার নিয়ে আসছি। দেন হচ্ছে বাহির থেকে উনি আমাদের জন্য পরোটা আর হচ্ছে চিকেন চাপ নিয়ে এসেছে, সাথে ছিল কোলস্লো। এখন একসাথে বসে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর এটাই ছিল আমাদের রাতের ডিনার, কারণ ডিনারে আর আমি এক্সট্রা করে আর কিছু বানাইনি, যদিও আমি রান্না স্টার্ট করে দিয়েছিলাম, তবে সেগুলো আর এখন খাওয়া হবে না, এগুলো খেয়ে অলরেডি আমাদের পেট ভরে গিয়েছিল। আর এখানে হচ্ছে চিকেন চাপটা অনেক মজার ছিল এক কথায়। আর যারা ফুডিজ আছো আমার মতো, তারা তো জানোই যাই মুখে দাও সেটাই ভালো লাগে। আর বাইরের কেনা খাবার হলে তো কথাই নাই, বাইরের সব কিছুই আমার পছন্দ, মানে কেনা স্ট্রিট ফুড বলো বা ফাস্ট ফুড আইটেম বলো। আর আমার যে ওয়েট, সেই ওয়েট অনুযায়ী অবশ্যই এই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করাটা জরুরি। বাট কি করব, ওই যে বলি যে আমি হচ্ছে অনেক ফুড লাভার একজন পার্সন, আমি চাইলেও এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে পারি না, যেটা তোমরা খুব ইজিলি পারো বা যারা স্বাস্থ্য সচেতন তারা খুব ইজিলি পারে। তো এইগুলো খাওয়ার পর আবার পেট ঠান্ডা করার জন্য এই যে এই মহাশয়কেও দরকার, ইনি তো আবার ওয়েট আরও বাড়িয়ে দেয় দ্বিগুণ, তোমরা জানো, বাট কি আর করার। আর এই যে দেখো আমাদের রেগুলার একটা বদ অভ্যাস, খাওয়া দাওয়া করে বিছানা টিছানা নষ্ট করে তারপর মূলত বেডশিট চেঞ্জ করে তারপর আমরা ঘুমাই। এইটা আমাদের একদম রেগুলার রুটিন হয়ে গেছে এখন। আর সাইফার পাপা মূলত রাতের বেলা আমার জন্য একটা ক্র্যানবেরি জুস নিয়ে এসেছিলো। এই জুসটাও কিন্তু আমার অনেক পছন্দ। তোমাদেরকে আমি গত একটা ব্লগে বলেছিলাম যে এখন আমি এই জুসগুলো খেলে শুধুমাত্র ক্র্যানবেরিটাই আমার বাসায় আনা হয়, তো এইটা খাওয়ার পর আর কোনো ফ্লেভারই ভালো লাগেনি সেইভাবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। So take care and bye bye.